হ্যালো গাইস, কেমন আছেন সবাই? এই যে একটা ছেলে দেখতে পাচ্ছেন, ওর বাবা নেই, মাটা মানসিক ভারসাম্য নিয়ে আসছি, তাই বললো আমাকে পাঁচটা টাকা দাম করলাম যে দুপুরে খেয়েছ, বলে যে না, আমি যে খাওয়ালে খাবি, কয় হ্যাঁ খাবো। পরে নিয়ে আসলাম হোটেল মেজবানে। এই দেখতে পাচ্ছেন ফারুক ভাই কি সুন্দর গরম গরম গরুর মাংস পাকাচ্ছে। আমি বললাম ফারুক ভাই গরুর মাংসটি পাকিয়ে ওকে খাবার দেন এক প্লেট গরু মাংস দিয়ে।
তোমার যে আজকে খিলাইতেছেন কিবা খুশি? হ্যাঁ, কি খাওয়া, গরু না মুরগি?
পরে
গরু।
ওকে বললাম কি খাবা, কয় মুরগি গরু দুটাই খামু। ভাগ্যবশত মুরগি ছিল না, তাই খাওয়াতে পারি নাই, শুধু গরুই খাওয়া দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, না গেলে মাংস শেষ হবে না, আবার দিব। আর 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 কি করে আর গরম বেশি।
এই যে ছেলেটা দেখতে পাচ্ছেন পথ শিশু, আসলে ওর কে খাওয়ায় কে পড়ায় তার ঠিক নাই। মাটা হলো বা মানসিক ভারসাম্যহীন, বাবা নেই, তাই চেষ্টা করলাম খাওয়ানো। শুধু ওকেই না, আমি অনেকেই খাওয়ানো বা অল্প অনেক কিছু দিয়ে হেল্প করার চেষ্টা করি। অনেকে ভাবতে পারেন ফরহাদ মনে ভিডিও করে দেখাচ্ছে, আমার উদ্দেশ্য হলো দেখুক, তাও যদি আমার দেখা দেখি অন্য কাউকে আরো খাওয়ায় তাও উপকার উপকৃত হবে সবাই। এই যে দেখতে পাচ্ছেন ফারুক ভাই, ফারুক ভাই রান্না করছে, কথা বলবো তার সাথে।
সরাসরি রান্নাঘরে হোটেল মেজবানের এই যে ফারুক ভাই, পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে যেমন সুন্দর, রান্না বান্নাও খুব সুন্দর। বাইরে বললাম যে ছেলেটা এতিম ছেলে, ওরা খাওয়ামু, তার জন্য নিয়ে এলো। ভাই খুশি হয়ে আরো ভালোভাবে রান্না বান্না করে ওরা দিল গরম গরম। ভাইও খুব খুশি, ভালো মানুষ।
হোটেলের সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন, হোটেল মেজবান, এবং পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিন একটি হোটেল, খুব সুন্দর রান্না বান্না। তো এখানে নিয়ে আসছি ওকে খাওয়ানোর জন্য। আমি মাঝে মাঝে চেষ্টা করি এভাবে মানুষকে হেল্প করার জন্য, আমার দেখা দেখি জানি সবাই হেল্প করে, নিজের ভালো লাগে।
আরো নেবো মাংস পরে ওটি খেয়ে না গেলে শেষ করো, শেষ করে আর লাগবো।
আর, আর এরা সবাই আমার খুবই ভক্ত, এর জন্য আমাকে হোটেলে সবাই ভালোবাসে। তো ছেলে যে একটি খালা আছে হোটেলে কাজ করে, তার কথা শুনবো যে সে কতটুকু খুশি।
মাংস খিলাইতেছে খুশি কাকি না?
খুশি হয়েছি, মেলা খুশি হয়েছি। তোমার আমার অন্তরে তখন দোয়াইতেছে তুমি এই এই প্লানের ডেকে আনছো আকেন দে দে।
আহা।
তো খালা খুব খুশি, অনেক দোয়া করলো, ভালো লাগলো আমার। এগুলো হলো আমার ভালো লাগা। আমি আসলে মানুষের পাশে থাকতে ভালোবাসি, এটা আমার ভালো লাগা। কে কাজ কি বললো এটা দেখার বিষয় না।